হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা মূলত যে যাদের হাত পা প্রচুর পরিমাণে ঘেমে যায়, তো সেক্ষেত্রে কি করণীয়। তো আপনারা অনেকজনেই অনেক টিপস ব্যবহার করছেন বা অনেক মেডিসিন ইউজ করে দেখছেন হাত পায়ের জন্য, তো আগের মতোই হাত পা ঘেমে যায় বা কোনো কিছু ধরতে পারেন না, প্রচণ্ড পরিমাণে পিছলে হয়ে যায়। তো সেক্ষেত্রে কী করণীয় সেটাই আমি আপনাদেরকে বলবো। তো আমি আজকে আপনাদেরকে একটা মেডিসিনের সাথে পরিচয় করে দেবো। সেই মেডিসিনটা যদি আপনি হাতে পায়ে লাগান ঠিক মতো, তাহলে কিন্তু আপনার হাত পা ঘামা বন্ধ হয়ে যাবে। তো মেডিসিনটা হলো বাংলাদেশি। তো মেডিসিনটা আমি আপনাদের সামনে এখনই দেখিয়ে দিতেছি। তো এই যে এটা হলো আপনার মেডিসিন, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে ডাইকেয়ার লোশন। ডাইকেয়ার লোশনের কাজটা হলো গিয়া যে এটা হলো হাত পা ঘামার থেকে আপনাকে রক্ষা করবে, ঠিক আছে। এটা ব্যবহার করলে হাত পা আর ঘামবে না, ঠিক আছে। তো এটা স্প্রে সিস্টেম, স্প্রে মতো খালি হাতের মধ্যে দুই চাপ বা এই সাইডে দুই চাপ নিয়ে মাখলেন বা পায়ে মেখে দিলেন, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক উপকারী করে আপনার। আমি ইউজ করি, আমারও প্রচুর পরিমাণে হাত ঘামে, ঠিক আছে। তো আমি ইউজ করে দেখছি এটা 100% মনে করেন যে প্রুফ আছে, অনেক কাজ করে। তো এটা এখন হলো গিয়া কোন কোম্পানি তৈরি করছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা তৈরি করছে বাংলাদেশি কোম্পানি জিসকা ফার্মা, ঠিক আছে। তো জিসকা ফার্মাসিক্যাল লিমিটেড, তো এই ওষুধ কোম্পানি এই ওষুধটা তৈরি করেছে যে যাদের হাত পা ঘামে সেই কারণে আপনার এই মেডিসিনটা আর কি তৈরি করা হয়েছে। তো এই মেডিসিনের দাম হচ্ছে গিয়া 220 টাকা, ঠিক আছে। দামও কিন্তু বেশি না, মাত্র 220 টাকা। এই যে দেখেন 220 টাকা এই জায়গায় লেখা আছে। তো আপনারা গুগলে বা ডিমসে বা অথবা আরোগ্যতে আপনারা যে কোনো জায়গায় সার্চ দিয়ে দেখতে পারেন যে এটার লিগ্যাল দাম কত, ঠিক আছে। তো এটা আপনারা এখন কথা হইল গিয়া এটা আপনারা কোন জায়গায় গেলে পাবেন, ঠিক আছে। তো অনেকেই আছে যে কসমেটিকের দোকানে গিয়ে আপনারা খুঁজেন কিন্তু পান না। তো সেই কারণেই আমি আপনাদেরকে বলছি যে আরোগ্য অ্যাপস থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট, যে কোনো দেশি প্রোডাক্ট বা বিদেশি প্রোডাক্ট আপনারা অর্ডার করলে আপনার বাসায় এসে দেওয়া যাবে। তো আপনি আরোগ্যতে যদি ইচ্ছা করেন তো আরোগ্যতে আপনি অর্ডার করে নিতে পারেন, কিন্তু আপনার খরচটা বেশি পড়বে। অথবা আপনি যে কোনো ফার্মেসিতে গিয়ে যদি অর্ডার করে আসেন তাহলে আপনার 220 টাকা তো 220 টাকাই লাগবে, অথবা কিছু কম নিতে পারে, 10-15 টাকা কম নিতে পারে, এটা সাবজেক্ট না। তো আপনারা সবসময় দেখে নেবেন যে নতুন ডেট বা ডেট ছাড়া কোনো মাল কিনবেন না। আর কোম্পানির নামটা দেখে নেবেন জিসকা ফার্মা। তো অবশ্যই অবশ্যই নকল, এই ওষুধটা নকল আছে মার্কেটে অনেক। তো এটা অনেক ভালো কাজ করে, যদি আপনি অরিজিনালটা নিতে পারেন তাহলে আপনার 100% উপকারিতা হবে। তো আমি এটা আপনার নিয়ে আসার কারণ যে হাত পা ঘামে প্রচুর, তো অনেক কিছু অনেকেই দেখা যায় যে হাত লিখতে গেলে খাতা ভিজে যায়, ঠিক আছে? তো ওই কারণেই আপনাদের সাথে এই ওষুধটা আর কি শেয়ার করলাম। তো আপনারা যদি হাত পা ঘেমে থাকে তাহলে একটা ইউজ করে দেখেন যে উপকারিতা পান কিনা। যদি উপকারিতা পান তাহলে আপনারা এটা প্রতিনিয়তই ব্যবহার করে যাবেন, হাত পা একটু ঘামবে না, 100% গ্যারান্টিতে বলতে পারি। তো আশা করি সবাই বুঝতেই পারছেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ।